And yes, hi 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 hi, Shubho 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 শুভ নববর্ষ। Shubho doesn't mean the name of my ex, but it means that you should have a happy নববর্ষ। আর বেসিক্যালি নববর্ষর দিনে আহ, আমি খুব ভালো করে সেলিব্রেট করেছি আজকের দিনটা, সত্যি কথা বলবো। আজকের লাইফে after ages I had a literally, মানে আমি বা- বাবার সাথে আজকে পেট পুজো করেছি, বাঙালি থালি খেয়েছি। And actually this is a reflection video to you all, and এটা প্রথম থেকে লাস্ট অব্দি দেখো, কেন কি আমার সব ভিডিওতে, যে কোনো তুমি ভিডিও দেখো, প্রথমে আমি কথা বলা এমনি শুরু করব। কথাটা যখন শুনবে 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 না, কিছু না কিছু তোমরা রিফ্লেক্ট করতে পারবে বা কিছু না কিছু শিখতে পারবে, কিছু না কিছু ভাবতে পারবে। একটা কিছু না প্রসেসে তোমরা আছো, কেন কি আমিও এই প্রসেসের জন্য এই কন্টেন্টটা বানাচ্ছি, রাইট? তো এটা একটা কথা। আর লাস্টে যেমন তোমাদেরকে বলা হয় যে এটা প্লিজ, মানে আমার কন্টেন্টটা যেহেতু সব, মানে আমি রোজকার ভিডিও আনতেও পারছি না, আবার যেই ভিডিওগুলো আসছে এটাই হোপে যে তোমরা সবাই দেখো, যেটা রিচ আসুক, আর আমার কন্টেন্টটা লাইক করো, সাবস্ক্রাইব করো, আর কমেন্টও করবেই। তো আমার ব্যাকগ্রাউন্ডগুলো একটু ঝামেলাটাটি, মানে ব্যাকগ্রাউন্ডে নয়েজ হবে, কেন কি আজকে নববর্ষ, তো ওই ঝাম ইয়েটা থাকবেই। আহ, কিন্তু এই ভিডিওটা আমার, মানে আমি actually I woke up from sleep and দুটো টপিকের ভিডিও আছে, বাট এই টপিকটার ভিডিওটা আমি প্রথম বানাবো, because আমার এটা বলতে ইচ্ছা করছে, তাই জন্য বানাবো। কি আহ, ব্যাপারটা কি হয়ে যায় না, all our lives we have a lot of issues कि ये नहीं होता, वो नहीं होता, वो नहीं होता, वो नहीं होता, ये क्या है, वो क्या है, मेरे को भी पता नहीं क्यों, अ, मेरे को पता नहीं क्यों, but it's true that today अगर मेरे को वो सेटअप मिलता तो शायद अ, मैं বোম্বে চলি যাতি, বোম্বেতে গিয়ে কিছু নাম কামাতে পারতাম বা এর থেকেও কোনো বড় জায়গায় যেতে পারতাম। মানে আমি এখনও স্ট্রাগলিং করছি, রাইট? মানে আমি নিজে যদি জেনেও যাই, আমি নিজে যদি ওভার কনফিডেন্সে বলেও যাই যে আমার মধ্যে অনেক ট্যালেন্ট আছে, আমার মধ্যে অনেক এই আছে ওই আছে, সে বলে লাভ নেই, কেন কি আমি জানি যে রোজকারকার জীবনে সেই স্ট্রাগলটা পড়েই আছে। কিন্তু একটা বয়স পরে না, মানে একটা বয়স পরে তুমি নিজেকে, তুমি যেমন আছো তেমন তুমি অ্যাকসেপ্ট করতে শুরু করে দাও। একদিন পরে মনে হয় যে আমি কার সাথে লড়াই করছি, যে আমি কাকে দেখানোর চেষ্টা করছি আমি এটা পারবো পারবো পারবো, আর কেনই বা দেখানোর চেষ্টা করছি। আমি জানি আমি পারবো, আমি জানি আমি কি। মানে আমি রিসেন্টলি আমার সাইকোলজিস্টকে আমি দেখিয়েছি, থেরাপি নিয়েছি। থেরাপিতে আমাকে একটা খুব ইন্টারেস্টিং কথা বলেছিল। আমি উম, মানে রেকর্ডিং করেছি, ভয়েস রেকর্ডিং, বাট এখনও শুনিনি। বাট ওখানে একটা কথা বলেছিল, একটা খুব ভালো জায়গায় কথাটা বলেছিল যে Tanushree, you focus on your individuality, আর আমি আজকে না খুবই মানে এই মাথাটা এই জিনিসটা মাথায় আছে, আর আমি রিয়েলি আমার আমার জার্নির সাথে তোমাদের জার্নিটা একটু রিলেট করলে ভালো হয়, কেন কি এটা খুব মানে আমি অনেক কিছু শিখছি, মানে আমি ইন্টারনেট থেকে দেখি তো তো দেখে দেখে আমিও শিখি। তো imtiaz ali-র একটা ইন্টারভিউ দেখে আমি শিখেছি, মানে imtiaz ali-র ইন্টারভিউতে একটা ইন্টারভিউ ওখানে দিচ্ছিল যে হাইওয়ের গল্প। এবার কিছু কারণের জন্য হাইওয়ের গল্পর কিছু কিছু পোর্শন আমার সাথে রিলেটেবল, মানে একটু একটু জিনিসে। আর ওখানে যে লাস্ট পোর্শনটা আছে না, যে যখন হাইওয়েতে আলিয়া ভাট এর সেক্সুয়াল অ্যাসল্ট বা অ্যাবিউজের মানে ওটা রিভিল হবে, তারপরে সেক্সুয়াল অ্যাবিউজের পরে আলিয়া ভাট চিল্লি চিল্লি मैं ऐसी हूँ वैसी हूँ, मैं बुरी हूँ, मैं खराब हूँ, पर मैं जैसी भी हूँ मैं आप जैसी नहीं हूँ। তো when Alia Bhatt সেজ না, বেসিক্যালি এখানে imtiaz ali এই কনভারসেশনসে বলছিল যে সোসাইটি না, আমাদের সমাজ আমাদেরকে একটা কমোডিটির মতন করতে চাইছে। কমোডিটি লাইক একটা চেকলিস্ট আছে যে তুমি যদি কর্পোরেট জবে হয় তোমার এই এই কোয়ালিটি, তুমি যদি চিকেন করো তোমার congratulations, you get the job, you get money, that's life, that's life. তারপরে তুমি যদি যে কোনো যে কোনো জব আজকালকার দিনে, মানে আমি যতই রেডিও জকি বলি, আমি জানি যে আমি রেডিও জকি জীবনে হবো না, কেন কি রেডিও জকির জন্য হ্যাঁ মানে it's like মানে পসিবিলিটি হতে পারে যদি আমি খুব সেলিব্রিটিস হয়ে যাই, then you know do you think, মানে আমি এতদিন ইন্টারনেটে এত ইয়ে করে যাচ্ছি, আমি তাও কোনো ভিউজ পাই না। তো obviously it's very one chances যে আছে যে আমি, বাট তাও আমি কেনই বা যাব, এখন যেমন যেতে চাইছি না আমি রেডিও জকিতে। কিন্তু ব্যাপারটা হয়ে যায় যে সব কিছুতেই চাকরির জন্য না কিছু চেকলিস্ট আছে যেটা ফিট করতে চায়, দে ট্রিট লাইক আস একটা কমোডিটি, যে ওইখানে যদি ওই জায়গাটায় ফিট করি আমরা, checklist done, we get the job, we get the happiness, we get it, we get that. তো there are very less people in this world, আমার মনে হয় রিয়েল লাইফে সত্যি কথা বলব খুবই কম লোক আছে যাদের প্যাশনটাকে তারা প্রফেশন বানিয়ে খুশি থেকে ভালো আর্ন করে। মানে সত্যি কথা বলব তো বলা তো যায় কি খুব ভালো গান গায়, বাট গানটা যে সবাই শুনবে, শুনে ওটা প্রচার হবে, সবাই অরিজিৎ সিং হয় না। এটা মানে এটা রিয়েলিস্টিক ভিউ। সবাই মানে স্ট্রিট মিউজিশিয়ানে আজকেও পার্ক স্ট্রিটে বসে যে স্ট্রিট মিউজিশিয়ান করছে না, সে অরিজিৎ সিংয়ের মতন হতে চায়, বাট হয় না। সবাই এত স্ট্রাগল করে না। বাট বাট আমরা কলকাতায় আছি, আমি সত্যি কথা বলব, আমি যা যেই জিনিসগুলো আমি আমি কি আমার মতন কত লোকেরাই আছে যে আর্ট নিয়ে খুবই ফুলফিলড, মানে যার আর্ট করাটা ছাড়া কিছু জানে না। মানে আমি রিয়েলি লিখছি, এবার বইটা কোনোদিনও না কোনোদিনও আসবে। তো ব্যাপারটা হচ্ছে যে I do not have any other way, like আমি বইটা নিয়ে আসব সেটা আমি জানি। এবার প্রসেসটা is hard, right? কেউ সাপোর্ট করে না, মনে হয় এটা হবে, this and that. আর আমি মানে আজকে আমি রিসেন্টলি এটা শুনতে পারলাম যে तुम किताब अच्छी लिख रही हो, मैटर करता है तनुश्री? बोल रही हो, क्या बोलना चाहते हो? एंड you like, नहीं मैटर करता तुम अच्छी किताब लिख रहे हो या नहीं, पॉपुलैरिटी मैटर करता है, फेम मैटर करता है, मार्केटिंग मैटर करता है। तुम कितनी भी अच्छी किताब लिखो, अगर तुम उसको सोशली उसको सेलेबल नहीं बना सकती हो, वो अच्छी किताब नहीं लोगों पे कनेक्ट होगा। You have to be famous Tanushree. तो यही है कि कभी ना कभी আমরা সবাই একটা কম্পিটিটিভ ওয়ার্ল্ডে আছি, যেই দেখছে সেই একটা জায়গায় মনে আছে যে কি করে আমি সেই আগে এগাবো, কি করে ওই জায়গাটা নিব। যেমন আমাকে ধরো, আমার ফানিলি আমি যখন লরেটো রেইনবো হোমে পড়তাম, লরেটো রেইনবো হোমে কি একটা বাচ্চা, দুটো বাচ্চা, তিন চারটে বাচ্চা সবাই ঘুরে মেরে বলছে, দিদি তুমিও একদিনকে রয়্যাল অ্যালবার্ট হলে যাবে, রয়্যাল অ্যালবার্ট হল, because আমি তখন জাকির খানের একটা দেখিয়েছি জিনিসপত্র। এবার see, Royal Albert Hall is not like, the point is not Royal Albert Hall. Point is this way, somewhere down the line you come to a path of life where you accept life. That's the thing. You accept how it comes, you enjoy the best of it, you live your life, you form your own path and you value your own uniqueness. যেটা imtiaz aliর কথাটাও মানে আমি এখানে ট্যাগে বলবো যে আমি imtiaz aliর ইন্টারভিউ দেখে আমি কি শিখলাম, যে আমাকে মনে আছে যে imtiaz ali ওখানে বলে যাচ্ছে যে আমাদের সোসাইটি একটা কমোডিটির মতন ট্রিট করতে করতে লেগেই আছে, বাট এই কমোডিটির মধ্যে যদি আমরা আলাদা হতে চাই, we have to value our uniqueness. সে একটা জবে না ভালো করে আমাদের ইন্ডিভিজুয়ালিটিটা কেমন করে প্রোগ্রেস হচ্ছে, আমরা কিভাবে ভালো মানুষ হচ্ছি নিজে একা, আমি কিভাবে খুশি থেকে অন্য লোকেদেরকে খুশি রাখতে পারছি, যে জিনিসটাই যেমন আমি খুব কেয়ার গিভিংয়ে আমি খুব ইয়ে করি, তো যদি আমি কেয়ার গিভিং করছি এটার থেকে আমি কী পাচ্ছি ফিউচারে? আমার যেমন গোলস আছে যে হ্যাঁ আমি একটা ভালো স্কুলে পড়াতে চাই, আপাতত ছোটো ছোটো স্কুলে হলেও আমার বিএড হয়ে যাবে, আমি ভালো স্কুলে পড়াতে চাই। তো এইসবের থেকে না মানে এই জিনিসগুলো তখনই করতে পারবো when we live life to the fullest, when we value our uniqueness. আমি এত বছর ধরে না একটা সেট আপে পড়ে আছি যেখানে জেনারেলি এরকম হয়েছে, এটা আমি আরেকটা ডিটেলে বলবো যে এই জিনিসটা হয়েছে যে বিয়ে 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 বিয়ে, বাট আমি এখন একটা বয়সে এসে গেছি যেখানে আমি মনে হচ্ছে যে কেন বিয়ে? কেন? আমি একা ঠিক আছি না? আজকে আমি মানে আর আমার এটা আমি আজকে লিখেও পাঠিয়েছি, এটা আমি এই ভিডিওতেই বলি যে আমি লিখেও পাঠিয়েছি যে আমি নিজের বাচ্চা মানে আমার বায়োলজিক্যালি যে আসবে, আমার নিজে কনসিভ করবো, সেটাই কেন? আমি তো বাচ্চাদেরকে এখন পড়াচ্ছি, তাদেরকে ভালোবেসে তাদেরকে যত্ন সহ্য করে ভালোবাসা দিতে পারি না? তারা কি আমার নিজের বাচ্চা না? তাদের কি সেই ভালোবাসাটা তারা ডিজার্ভ করে না? আর থাকলেও তাদের থেকে কি আমি শিখতে পারছি না কি হয় রিয়েল লাইফ ভালোবাসা? Because care গিভারের অ্যাটিটিউডটা তো ওটাই হওয়া উচিত, টিচারের অ্যাটিটিউডটা ওটাই হওয়া উচিত। হ্যাঁ, লাইফের ফিউচারে হতে পারে, this is also a thing যে হতে পারে আমার মেয়ে অথবা ছেলে হবে বা কেউ হবে, হতে পারে আমার একটা ভালো বর হবে, হতে পারে আমার একটা ভালো সংসার হবে, but the point is that যেটা হচ্ছে সেটা কি খারাপ? আমি যখন গ্র্যাজুয়েশন করলাম, at this point of time also I remember graduation পরেও it was all a money minded thing of this way, and people will always see the thing in that uh, way in your face. If you don't have money, you will not live a good life. If you don't have money, you will not live a good life. But the point is that as a woman, we must be understanding this very necessary step to taking care of the importance যে whether it's money or not, we should respect the self importantly, because even as a housewife, you are doing work, even as a caregiver or even as a mother or even as a wife or even if you if you are working, mean obviously you are giving money to the family, but even if you are not, your value is not demonizing. We should make this thing very importantly there in our society, because uh, এখনকার দিনে এরকম হয়ে যায় যে ও পয়সা কামাচ্ছে তখনই রেসপেক্ট। ওয়াই? ওয়াই? পয়সা না কামালেও খেয়াল, খুশি, সংসারটাকে গুছিয়ে রাখা, নিজে যে সেলফলেস একটা ব্যাক ফ্রেন্ডে থাকা, এগুলো কি দু চারটে কথা? এগুলো তো ইজিলি হয় না। আর আমি জেনারেলি মানে আমার মনে আছে I I I always listen to Zakir Khan's videos and the way he treats his mother, that is the way a man should treat every woman out there, like with utmost respect and dedication that you know मेरी माँ ने कुछ किया है, because प्यार देना भी एक काम होता है और प्यार खुल के सेल्फलेसली देना बहुत ज़्यादा बड़ा काम होता है। पैसे कमाना है होता है, but you know being like a supporting figure and supporting someone for the bigger goals, it's also takes a lot of hard work. আর আজকে নববর্ষ, আমি নববর্ষতে এই কথাগুলো বলছি because নতুন বছর, নতুন জিনিস, নতুন শিক্ষা শিক্ষা। তো জেনারেলি আমি এই জিনিসটা এই জিনিসটা এখানে আমি মানে মধ্যিখানে আনতে কি চাইছি, because দেখো, আমি জানি না, মানে আমি আজকেও জানি না যে কোন ভিডিওটা ভাইরাল হবে। এখন তো মনে হয় না যে হবে, because কিছু একটা গড়বড় করছি বা অ্যালগোরিদমের সাথে আমি খাপ খাচ্ছি না বা কিছু হচ্ছে না। But this is like thing that I am enjoying the present. আমি চাইছি যে এই ভিডিওটা একজন যদি শোনে, তাহলে আমি এটা বলবো যে সামওয়্যার অ্যাকসেপ্ট লাইফ, আর লাইফকে অ্যাকসেপ্ট করতে করতে না আমরা যে মেয়েরা আছি সে তাদের নিজের যে ইন্ডিভিজুয়ালিটিটা আছে সেটা ভেরি ইম্পর্টেন্টলি দেখা উচিত। সামওয়্যার আমরা একটা কমোডিটি না, সামওয়্যার আমরা শ্বশুর বাড়িতে খুশি থাকবো এই ব্যাপারটা না বলে, অথবা শ্বশুর বাড়ি বা বাপের বাড়ি এই দুটো ডিভিশন না করে জাস্ট একটা মেয়েকে এরকম করা উচিত যে আমার নিজের বাড়ি আছে যেখানে মেয়েটা থাকতে চায়, সেই জিনিসগুলোতে ফোকাস করা উচিত। আর এডুকেশন হলেই মানে এরকম না যে ও মাস্টার্স পিএইচডি করেছে তোকে চাকরি করতে হবে। ধরো চাকরি করছে না, ও হাউস ওয়াইফ হতে যদি ও খুশি থাকছে, সেখানেও কি ইকুয়াল রেসপেক্ট দেওয়া উচিত। তখন না আমাদেরকে সোসাইটিতে ঢাকঢোল হয়ে পিটিয়ে লাভ নেই যে ইউনো এত কিছু করলো না, এই করলো না। No, it's her choice. তাই জন্য তো এম্পাওয়ারমেন্ট ব্যাপারটা আসছে না, that if she is wanting to be a housewife, if she is wanting to be a mother and not be a working woman, even if she want to be a working woman, it's her choice. Marriage is a part of life. And আমার মনে হয় ঝামেলাটা তখন হয়ে যায় যখন তুমি কাজ করতে চাও কিন্তু তুমি বলে দাও বিয়ের পরে কাজ করবে না, তখন একটা ছেলে বা শ্বশুরবাড়ি একটা সেন্স অফ অ্যাথরিটি বা ডমিনেন্স করছে, which is not right. আমরা কারোর মানে নিচু হয়ে কেন থাকবো এরকম একটা, তখন তখন ওই ফেমিনিজম ব্যাপারটা চলে আসে। বাট ফেমিনিজম যেটা বলে সেটা আমিও বলছি যে রেসপেক্ট কেন নিজেদেরকে করবো না। আর আমার এটা মনে হয় এটা সব ছেলেদেরকে বেশি ভালো করে দেখা উচিত, because ফার্স্টে ওরা ক্ল্যারিটি পাবে আমি কি বলতে চাইছি যে ইউনো এটা ছেলেদের মধ্যেও যদি তাদের ইউনিকনেস আর অথবা জাস্ট একটা ব্যাপার ভাবা কি আমরা একটা মাংসর থেকেও দূরে সরে থাকলে একটা মানুষ, আর আমরা বলতে গেলে আমরা যদি অন্যদেরকে গড়তে পারি তাহলে আমাদেরও সুযোগ দেওয়া হওয়া উচিত যে নিজেদেরকে গড়ে ভালো করে রাখতে হবে, এই ব্যাপারটা নিজের মধ্যে থাকা উচিত। The situation is that বিয়ে তো একটা বয়সে হয়ে যাবে তিরিশ, বাট বিয়ের ব্যাপারটা না, আমি বিয়ের গল্প বলছি না। এখন যদি লাভ ম্যারেজও হয়ে যায় একুশ বছরে, the thing is that কিছু কিছু ব্যাপার রেসপেক্ট ব্যাপারটা আমি গল্প বলছি। আমি দেখি না যে মেয়েদেরকে রেসপেক্ট করা হয়, আমি জানি না, মানে আমি নিজে দেখি না, নিজের লাইফেই আমি ফেস করি না। সে যতই সুন্দরী লক্ষ্মী হয়ে যায় বা যতই ড্যামসেল ইন ডিস্ট্রেস হয়ে যাই, I don't see myself getting respected. আর আমি তাই জন্য তো কলকাতা ছেড়ে চলে যেতে চেয়েছিলাম মুম্বাইতে। But then I realize this thing that you know লাইফটাকে অ্যাকসেপ্ট করতে হবে। আর আমরা লাইক I think Mimi Mimi বইতে একটা ইয়ে আছে কি हम जो मतलब चाहते हैं वो ज़िंदगी नहीं होती, जो ज़िंदगी हमारे साथ होती है वो ज़िंदगी होती है। तो even if I wanted to go away, this and that, I have my dreams, aspirations and all, I am still in a stage of maturity because এখনও টোয়েন্টি ফাইভ ইয়ার্স এখন মনে হচ্ছে no, I have to accept my life the way it comes. Tomorrow is my interview, and if even if I don't get the job, or even if I get the job, I will be a teacher nearby my place. And even if I don't, I have my uh, shelter room open for teaching. Life is moving on and we should respect the present. আমার মনে হয় মেয়েদের না এটা অ্যাকসেপ্ট হয় না প্রেজেন্টের সাথে এই জন্যই, কেন কি মেয়েদেরকে লোকেরা অ্যাকসেপ্ট করে না, লোকেরা অ্যাকসেপ্ট করে না। তো ওটাই বলতে চাইছি, মেয়েদেরকে লোকেরা অ্যাকসেপ্ট করো। লাইক নববর্ষ এসে গেছে, তো যেমন মেয়ে সে যদি বাচ্চার মতন কথা বলে, একটু বাচ্চার মতন কথা বলে সহ্য করে নাও না কেন? এত ঝামেলা এত বড় করে কি করবে তুমি? Why a girl can not be kiddish? Why a girl cannot be childish? Why a woman cannot be like that? It's fine. Just accept a woman the way she is. It's নববর্ষ, নতুন বর্ষ, আমরা নতুন করে লাইফ শিখছি। তো এই জিনিসগুলো কেন কি আমি আজকালকার দিনে আমার একটা ট্রেন্ড হয়েছে, একটা সার্কুলেশন, একটা আমাদের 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 তো আজকাল ট্রলস ছাড়া কিছু দেখিই না। সেটাও একটা কথা যে যা কিছু আমাদের ব্যক্তিগত অপিনিয়ন্স ট্রলসের ভেতরে ঢেলে ঢেলে ভরে দেবো, লাইফে আমরা দেখা সাক্ষাৎ করলেও হাই হ্যালোও বলবো না। যেটা আমার স্কুলে ক্লাস টুয়েলভেও হয়েছে, সেটা এখনকার দিনেও বাচ্চারা অথবা এখনকার দিনের বয়সে বুলিং যারা করে বা কিছু না কিছু এগুলো হয়ে থাকে। কিন্তু এগুলোর সরে যে লাইফটা একটা বেঁচে আছে, যেখানে আমাদেরকে নিজেকে খুশি রাখতে হবে, একটা মেয়ে হয়ে একটা নিজের ইন্ডিভিজুয়ালিটি করতে হবে, একটা ছেলে হলেও কিভাবে ভালো করে ছেলে হতে হবে, কিভাবে ভালো মানুষ হতে হবে, এই জিনিসটাই নববর্ষতে ভাবা উচিত। কেন কি এটা আজকে না, এটা পরের বছরেও বা যেই বছরেই এই ভিডিওটা তোমরা দেখো, সব সময় এই ভিডিওটা তোমাদের জরুরি একটা রিমাইন্ডার হয়ে আসবে। আর আমি চাইছি যে এই রিমাইন্ডারটা হয়ে আসুক। তাই জন্য আমার কথাটা প্রথম থেকে শেষ অবধি শুনে কিছু কিছু তোমরা পয়েন্টার্স পাবে, কিছু কিছু জিনিস মাথায় ঢুকবে, কিছু ঢুকবে না, তোমরা তাতে কমেন্ট করতে পারো, তোমরা বলতে পারো কোথায় আমি সে ইমপ্রুভ করব। তোমাদের সব কমেন্টস শুনি। আর আজকালকার দিনে আমার একটু একটু সাবস্ক্রাইবার্স, তো সবার কমেন্টস পড়ি। আজকালকার কি আমার একটা র্যাপিড মানে রুটিন। বাট আমি সেটাই বলছি যে আজকে ধরো কিছু লোকেরা বলবে যে তোমার তো বেশি এই এক্স ওয়াই জেডের মতন সাবস্ক্রাইবার্স নেই বা ফলোয়ার্স নেই, আর্ন করছি না, তাহলে কেন তুমি কন্টেন্ট ক্রিয়েশন করছো? বাট আমার এটা খুশি, this is my passion, আমার এটা করে ভালো লাগে। যে জিনিসটা প্যাশনেট হয়ে ভালো করা, সেই জিনিসটা করবো না। বাট এই জিনিসটাই সোসাইটি চাইছে না, আমাদের তো ওটাই বানাতে চাইছে যে society is trying to teach us to be a commodity of what others want us to be. We can not be unique. যেটা imtiaz ali সবসময় বলতো, যে imtiaz ali বলতো try to be unique. And I will also tell you guys that you know এখনকার যারা কলেজে আছে, আরও এই ভিডিওস নিয়ে আমি কলেজ ভিডিও আমি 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 মানে আমার এতটা টপিকস থাকে, বাট যেহেতু সেজে গুজে থাকি না বা সেই এনার্জিতে থাকি না, আমি সেই টপিকসগুলোও হারিয়ে ফেলি। বাট আমি তাও আনবো আস্তে আস্তে, একটা দুটো দেখে নিই ওটা করে। কিন্তু আমি এটা বলতে চাইছি, being unique is a choice and you should have the choice to be unique. You should not be a commodity. Because তামাশা বই দেখো, ডিয়ার জিন্দগি দেখো, শাহরুখ খানের কোনো বই দেখো, they will always treat you like a very special person because you are a special person, I am a special person, we have our dreams. আর সবাই ধরো বোম্বাইতে গিয়ে ড্রিমটা শেষ বা পুরো করতে পারলো না, কিন্তু বাড়িতে বসেও আজকালকার দিনে ড্রিমসগুলো সহ্য করে মানে একটা ভালো একটা ড্রিমগুলো দেখে কিছু পূরণ করা হয়। তাই জন্য স্মল স্কেল বিজনেস, পপুলারিটি, আরও অ্যালগোরিদমকের সাথে কাজ করে কিছু লোকেরা তো ফেমাস হচ্ছে ইন্টারনেটে, আমি না হলেও। Life is not about that, like life কোথাও এগিয়ে চলা, তো এগিয়ে চলাটা হওয়াও তো উচিত, কেন কি আমরা কোথাও না কোথাও এগিয়ে কোথাও না কোথাও পৌঁছাতে তো হবেই। আর তার মধ্যে ওই যে unique portion, that I am unique, আমার মতন অন্য কেউ হতে পারবে না, সেটা আপাতত আমার মধ্যে আজকে নববর্ষ যখন মেকআপ করেছি, বাইরে গেছি, বা আমি যেমন করে আজকাল মানে আমি আজকে যেমন ফিল করেছি তেমন করে মনে হচ্ছে যে নো তানুশ্রী, তুমি ইউনিক, আজকে এখানে আছো, এর থেকে এগিয়ে যেতে হবে। আর আমি ওটাই বলবো সবাইকে যে মেয়েদের ছেলেদের যেখানে তোমরা যেই জায়গায় আছো সেই জায়গা থেকে তোমাদেরকে এগিয়ে যেতে হবে, not in terms of only money, but it in terms of your character, in terms of your values, in terms of your honestic, like honesty, all the beautiful things থেকে তোমাদেরকে ভালো করে এগিয়ে যেতে হবে। Because সেটাই নববর্ষর প্রথম দিন থেকে শেষের কাজ হওয়া উচিত, যে নিজেকে ভালো করে প্রোগ্রেস করে ভালো করে রাখা আর রেখে এগিয়ে যাওয়া। তো এটাই বলার ছিল। আর আমাকে প্লিজ সাবস্ক্রাইব করে নাও, আমাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, আরও ফলো তো ইনস্টাগ্রামেও আছি, আবার জার্নিটাকে সাপোর্ট করো। কোনো না কোনো দিনও আমি যখন অনেক অনেক সাবস্ক্রাইবার্স আনবো বা কিছু কিছু জিনিস রিচও পেয়ে যায়, তো কেমন করে আমাকে যদি শুনছো তো তোমরা কমেন্টে বলতে পারো। Your views are always welcome. আর আমি অবভিয়াসলি তোমাদেরকে খুব মানে আমি রিয়েলি খুব ভালোবাসি যারা যারা কমেন্ট করে বা যারা যারা দেখে আমাকে, because আমি এই কন্টেন্টগুলো বানিয়ে যাচ্ছি, আর বানাতে তখনই ভালো লাগে যখন কেউ আমার কথা শুনছে।
So thank you for listening and yeah, bye bye. Next ভিডিওতে আবার দেখা হবে। Bye bye.